হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই শুরু করলাম ফ্রিজ ক্লিন নিয়ে। তো অনেক দিন যাবৎ ফ্রিজ থেকে একটা দুর্গন্ধ আসছে, তাই ফ্রিজে সব কিছু নামিয়ে একটু ক্লিন করে নিলাম। তারপর আবার সব কিছু বাজে বাজে রেখে দিয়েছি। অফ ক্যামেরায় ফ্রিজটা ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। তো এই তো আমার হাজব্যান্ড বাজার থেকে সাদা রঙের ডিম এনেছে। তো সাদা ডিম জানি না, লাল ডিমের থেকে মনে হয় কম দাম, তাই উনি এটা নিয়ে আসছে। তারপর উনি আমাকে বলছে যে লাল ডিম নাকি বাজারে ছোট ছিল, তাই সাদা ডিমগুলো নিয়ে আসছে। তো প্রথমেই দেখলাম একটা ডিম ভাঙা। তো এগুলা এত কাগজের মতো পাতলা যে ডিম ধরলেই মনে হয় ভেঙে যাবে, তাই আলতো হাতে প্যাকেটটা খুলছিলাম। তারপর এক এক করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। ডিমের দাম 10 টাকা ছিল, এখন আবার 12 টাকা হয়েছে আমাদের এইখানে। একটা ডিম আমার মনে হয় 10 টাকাই এনাফ। কেন আবার মাঝে মাঝে 11-12 টাকা হয়ে যায়, এমনকি আমরা 19 টাকা 20 টাকা করেও এই পোলট্রি ডিম আমরা খেয়েছি। তো এখন একদমই দাম কমেছে, কিন্তু আবার 10 টাকা থেকে আবার 12 টাকা হয়ে গেছে। এই তো আরেকটা ডিম আমি ভাঙা পেলাম। এই ডিমটা আমার ভেজে খেতে হবে। তো আজকে কিন্তু আমি ডিম রান্না করব। আমাদের মাছ মাংস ফ্রিজে শেষ হয়ে গেছে, তাই আমার হাজব্যান্ড ডিম নিয়ে এসেছে। বলছে যে আজকে ডিম রান্না করবা, পরে মাছ নিয়ে আসবো নে। এই তো এক এক করে ডিমগুলা রেখে দিলাম। তো সবগুলা ডিম রাখা আমার হয়ে গেছে। আমি আজকে 5টা না 6টা ডিম নিয়েছি রান্না করতে, 6টা ডিম নিয়েছি।
আজকে ডিম রান্না হবে দুপুরে, ডিম, ডাল, ভাত। তো ডিম ডাল রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। ডিমগুলো আমি সিদ্ধ করেই ছিলে তারপর কষিয়ে রান্না করে ফেলবো। আমি আর এখানে কোনো ভাজাভাজি করিনি, ভাজলে অনেক সময় লেগে যায়, তাই আমি ডাইরেক্ট ডিমগুলা ছুলে পেঁয়াজ দিয়ে বোনা করে ফেলেছি। বিয়ের আগে মাকে দেখতাম ডিম সুন্দর করে লাল করে ভেজে রান্না করতো, কিন্তু আমি আর আমার মায়ের প্রসেস ফলো করি না। আমি বিয়ের পরে মানে একদম কম সময়, বেশিরভাগই আমি একদম সাদা করে রান্না করেছি, ডিম কোনো ভাজাভাজি করি না। তো এই রান্না বান্নার জন্যই আজকে আমার খালু মারা গেছে, আমি যেতে পারলাম না। সংসারের জন্য আজকে আমি যেতে পারলাম না। আর কি কোনো দিন দেখব, আর কি কোনো দিন কথা হবে? এই তো আমার শেষ যাওয়া ছিল। আমার খালু মারা গেছে গতকাল রাতে, কিন্তু 9টার সময় জানাজা দিবে তো, তাই নাস্তা বানাবো নাকি ওইখানেই যাব ভেবে পাচ্ছিলাম না। তো আমার তো দুইটা কারিগর আছে, দোকানের কারিগর। আমার হাজব্যান্ড আর আমি নয়তো দেরি করে খেতাম বা সমস্যা হতো না দেরি হলেও, কিন্তু কারিগরদের তো রান্না করে ফাস্ট ফাস্ট দিতে হয়। তো এই রান্না বান্নার জন্য আজকে আমি যেতে পারলাম না। আমার হাজব্যান্ডও আমাকে বেশি জোর দিয়ে বলল না যেতে, কারণ ওনার অসুবিধা হবে বলে, ওনার কারিগরের খাওয়া দাওয়ার অসুবিধা হবে, তাই উনি আমাকে জোর দিয়ে পাঠালো না। আমাকে বলল, তোমার ইচ্ছা, যেতে মন চাইলে যাও, না চাইলে নেই। তাই বলে দিলাম যে আমার যাওয়ার দরকার নেই। খালা মারা গেল 1.5 বছর আগে, যখন আমার মেয়ের বয়স 14 দিন এরকমই হবে, তখন আমার খালা মারা গেছে। তাই 14 দিনের বেবি রেখে কি আমি যেতে পারি, না নিয়ে যেতে পারি? তো আমি যাইনি, একদম ছোট বাচ্চা, তাই যেতে পারিনি। তো 1.5 বছর পর আবার খালু মারা গেছে, তাও আমি যেতে পারলাম না। আমার অনেক কষ্ট লেগেছে। যাদের বাসায় একটা সময় বেড়াতে যেতাম, থাকতাম, আজকে তারা মারা গেল, আমি যেতে পারতেছি না। সংসারের জন্য আটকে পড়েছি, এই রান্না বান্না।
বিয়ের আগে যেমন আমাদের পড়ালেখার জন্য খুবই কষ্ট লাগতো, কোথাও যেতে পারতাম না, এখন আবার রান্না বান্না সেম। তো যাই হোক, যেতে পারিনি, তো দূর থেকেই দোয়া রইল, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করুক। সবাই দোয়া করবেন। উনি খুব সরল সোজা মানুষ ছিল, খেতে খামারে কাজ করত। আর এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘরে অনেক ময়লা হয়ে গেছে। তো একটা কারিগর এই রুমে থাকে, তাই আসতে পারি না, ঝাড়ুও দিতে পারি না। কোনায় কোনায় অনেক ময়লা জমে আছে, তো পরিষ্কার করে নিলাম। হঠাৎ ভাত খেতে, দুপুরে খানা খেতে বসলাম, তখন এত জোরে একটা বৃষ্টি নেমেছে যা বলার বাইরে। ডাইনিংটা পুরা একদম পানি দিয়ে ভরে গেছে। তো ভাত মনে হয় নাক দিয়ে মুখ দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে এই তো এগুলো পরিষ্কার করতে চলে আসলাম। এত পানি হয়েছে বলার বাইরে। তো আমার মেয়েকে বলতাছি, মা একটু ভিডিও করে দাও, তো ভিডিও করেনি। তো পানি এখন শেষ পর্যায়ে, তো এখন আমি স্ট্যান্ডটা রেখে ভিডিও করে নিচ্ছিলাম। এই কষ্ট যে আর কতদিন আমার থাকবে আমি নিজেও জানি না। বৃষ্টি আসলেই আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। সিঁড়ি বেয়ে পানি এসে পড়ে, আর ডাইরেক্ট এই যে আমার শোকেসটাও নষ্ট হয়ে যাচ্ছে, ডাইনিং টেবিল নষ্ট হচ্ছে, ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো পানি দিয়ে তলিয়ে যাচ্ছে। এই যে এ পর্যন্ত পানি এসে পড়েছে। আর ডাইনিং টেবিলের ওই চেয়ারটা আর দুইটা পায়া সবসময় ভিজে। কি করব, পরিস্থিতির শিকার। কবে যে এগুলো সব সলভ হবে জানি না। তো এত বৃষ্টি, বাইরে দেখলাম যে সবাই গোসল করতেছে বৃষ্টিতে ভিজে। কোনোদিন আমি এটা করিনি, শ্বশুর বাড়িতে গিয়ে সামনে গোসল করা, বৃষ্টিতে ভিজা। তো এই যে একটা ছেলে আমার মেয়েকে টানছিল গোসল করার জন্য, কয়, ভিজলে চলে আসো, কিন্তু আমার মেয়ে তো এখনই গোসল করলো, তাই আর দিলাম না। আর এই যে গাড়িগুলা রাখা আছে, ইচ্ছা মতো পানি দিয়ে ভিজলো, বৃষ্টির পানি দিয়ে। আর এত পানি হয়েছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ওই কোণার দিকে দেখলাম বাড়ির আশেপাশের ভাবিরা, ওনারা গোসল করতেছে বৃষ্টিতে ভিজে ভিজে।
আর এই যে আমাদের শাহাদাত ভাই, উনি দুপুরে খাবার খেতে এসে আটকে গেছে, তো বৃষ্টির কারণে যেতে পারছে না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।